আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার পেস্ট্রি কেক তৈরি। আজকে আমি চকলেট ফ্লেভারের কেক তৈরি করে দেখাচ্ছি। আজকের এই কেকটি খেতে অসম্ভব মজাদার হয়েছিল। আমরা কিন্তু দোকান থেকে চওড়া দাম দিয়ে এ ধরনের পেস্ট্রি কেক কিনে থাকি, তাই চাইলে বাসাতেই খুব সহজেই এই কেক তৈরি করে নিতে পারি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব, তাই একটি স্ট্রেনারে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। আর এখান থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দাকে সরিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর সামান্য একটু লবণ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে একাধিকবার চেলে নিতে পারেন। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটি সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে নিয়ে নিলাম 4টি ডিম, আর ডিমের কুসুমটাকে আমি আলাদা সরিয়ে একটি মিক্সিং বলে সাদা অংশটা নিয়ে একটি বিটার মেশিনের সাহায্যে বিট করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ চিনি। তবে এখানে যদি আপনারা মিষ্টির পরিমাণটা বেশি খেতে পছন্দ করেন তাহলে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। এখন আমি বাকি চিনিটা দিয়ে আবারও বিট করে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি বিট করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে কুসুমটা সরিয়ে রেখেছিলাম সেই কুসুমটা এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। দেখুন, কুসুমটাও আমি মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আবারও প্রায় 30 সেকেন্ড সময়ের মতো বিট করে নিচ্ছি। এখন আমার ডিমের মেরাংটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, আর এটা তৈরি করতে আমার 4 মিনিট সময় লেগেছে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তবে শুকনো উপকরণটা একসাথে মেশানো যাবে না, অল্প অল্প করে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছুটা শুকনো উপকরণ দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 2-3 ধাপে এই শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। তবে কাজটি খুবই সাবধানে করতে হবে। দেখুন, আমি সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার কেকের ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। এখন আমি মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এখানে আমি 8 ইঞ্চি সাইজের 5 ইঞ্চি হাইটের একটি মোল্ড নিয়েছি আর কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে এখন আমি ট্যাম্প করে নিচ্ছি।
চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে 5 মিনিট আগে একটি প্যান বসিয়ে আমি প্রিহিট করে নিয়েছি। এখন আমি 40 মিনিট সময়ের মতো বেক করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আমি 40 মিনিট সময় ধরে কেকটিকে বেক করে নিয়েছি। দেখুন আমার কেকটি সম্পূর্ণভাবে হয়েছে। এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ গ্রেট করে নেওয়া চকলেট নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ হুইপ ক্রিম। আর এই বাটিটাকে আমি কিছুক্ষণ গরম পানির উপরে রেখে চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। দেখুন চকলেটটা গলে গানাশ তৈরি হয়ে গেছে। এখন আমি চলে আসলাম কেকের ওখানে। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর মোল্ড আউট করে নিচ্ছি। আর কেকের নিচের অংশে যে কাগজটা ব্যবহার করেছিলাম সেটাও তুলে নিলাম। আর কেকটি অনেক বেশি সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একটি কাটা নাইফের সাহায্যে আমি কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আমি এই কেকটিকে 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কেকটিকে 4টি ভাগেও ভাগ করে নিতে পারেন। দেখুন এরই মধ্যে আমার কেকটি স্লাইস করা হয়ে গেছে। কেকটি কিন্তু অনেক বেশি মসৃণ এবং অনেক বেশি সফট হয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কেকটি কতটা সুন্দর হয়েছে। আর এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ হুইপ ক্রিম। এখন আমি একটি বিটার মেশিনের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। তবে ক্রিম তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি সাইডের ক্রিমগুলোকে মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা তৈরি করতে টোটাল আমার 4 মিনিট সময়ের মতো লেগেছে। আর এই ক্রিমটা কিন্তু ওভার বিট করা যাবে না। আগে আমি 2 মিনিট সময়ের মতো বিট করেছিলাম, এখন আমি আরও 2 মিনিট সময়ের মতো বিট করে নিচ্ছি। আমি কিন্তু এই কেক তৈরিটা ডিটেলসে দেখাচ্ছি যেন আপনাদের কেক তৈরি করতে কোনো প্রকারের সমস্যা না হয়। এখন আমি আগে থেকে যে গানাশটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা গানাশ এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চকলেট কেক তৈরি করছি তাই ক্রিমের মধ্যেও কিছুটা চকলেট গানাশ দিয়ে দিলাম। এতে করে কেকটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি চকলেট গানাশটা দিয়ে আরও কিছুক্ষণ ক্রিমটা মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু আমার টোটাল 4 মিনিট সময়ই লেগেছে। আর এরই মধ্যে আমার ক্রিমটাও তৈরি করা হয়ে গেছে। ক্রিমটা কিন্তু খুব ঘন আর মসৃণভাবে তৈরি হয়ে গেছে। ক্রিমটাকে যখন উপর থেকে উল্টো করে ধরা হবে আর ক্রিমটা পড়বে না, তখনই বুঝতে হবে যে ক্রিমটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এই ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে দেখাচ্ছি। আর এখানে একটি কেকের বোর্ড নিয়ে নিলাম আর এর মধ্যে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিলাম। আর আগে থেকে যে কেকগুলোকে আমি স্লাইস করে রেখেছিলাম তার উপরের অংশের একটি স্লাইসকে এর উপরে দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। এখন আমি কেকের মধ্যে এটাকে দিয়ে দিলাম। আর সুগার সিরাপটা দিয়ে এখন আমি এর উপরে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি।
আর ক্রিমের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, তবে অতিরিক্ত ক্রিম দিলেও কেকটা খেতে কিন্তু ভালো লাগে না। কেকের স্লাইসের উপরে ক্রিমটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর উপরে কেকের আরও একটি স্লাইস বসিয়ে নিচ্ছি। তবে কেকের স্লাইসগুলোকে সমানভাবে বসিয়ে নিতে হবে। দেখুন, এই কেকের স্লাইসের উপরেও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। তবে সুগার সিরাপের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে কেকটি খেতে অনেক বেশি সফট হবে। এখন আমি এর উপরেও কিছু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি মনোযোগ দিয়ে এই কেকের রেসিপিটা দেখে নেন তাহলে বাসাতেই খুব সুন্দরভাবে এরকম পেস্ট্রি কেক তৈরি করে নিতে পারবেন। দেখুন, এই স্লাইসটির উপরেও আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন আমি এর উপরে আরও একটি স্লাইস বসিয়ে নিচ্ছি, আর এটাই হচ্ছে কেকের সর্বশেষ স্লাইস। আর এর উপরেও আমি কিছুটা সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এর উপরে আরও কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই ক্রিমটা দিয়ে আমি কেকটাকে সম্পূর্ণভাবে ক্রামস কোটিং করে নিচ্ছি। এতে করে কেকটা তৈরি করার পর এর উপরে কোনো দানা দানা ভাব থাকবে না। দেখুন, সম্পূর্ণ কেকটাকে আমি ক্রামস কোটিং করে নিচ্ছি। আর এভাবে আমি ক্রামস কোটিং করার পর কেকটাকে 20 মিনিট সময়ের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। দেখুন, ক্রিমটা লাগানো হয়ে গেছে। এখন আমি কেকটাকে 20 মিনিট সময়ের মতো ঠান্ডা করে নিলাম। এখন আমি পুরো কেকের উপরেই ফাইনালিভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি কেকের উপরের অংশে ক্রিম লাগিয়ে নিচ্ছি, তারপর আমি সাইড থেকে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু বাসাতেই এই কেকটি তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি সাইড থেকেও ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আপনারা প্লেট নাইফের সাহায্যে খুব সহজভাবেই ক্রিমটা লাগিয়ে নিতে পারেন। আপনারা চাইলে স্ক্রেপারের সাহায্যেও এই কাজটি করে নিতে পারেন। আর আমি কিন্তু প্লেট নাইফের সাহায্যে এই কাজটি করে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা কেকের হাইট যদি একটু বেশি হয় তাহলে কিন্তু স্ক্রেপারের সাহায্যে কাজটি করা যায় না। সেই ক্ষেত্রে প্লেট নাইফের সাহায্যে আপনারা কিন্তু খুব সহজভাবে এই কাজটি করে নিতে পারবেন। দেখুন, আমি খুব সুন্দরভাবে এই কাজটি কমপ্লিট করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটি কিন্তু ক্রিমের সাহায্যে খুব সুন্দরভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা চাইলেও কিন্তু খুব সহজভাবে এই কাজটি করে নিতে পারেন। ক্রিমটা লাগানোর পর আবারও আমি কেকটিকে 20 মিনিট সময়ের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আগে থেকেই যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি কেকের উপরে ঢেলে নিচ্ছি। তবে আমার এই গানাশটা কিন্তু কিছুটা ঘন হয়ে গেছে, যেটা আমি বুঝতে পারিনি। আর এই ক্ষেত্রে আপনারা গানাশটাকে আবারও কিছুক্ষণ গরম পানির উপরে রেখে কিছুটা নরম করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার গানাশটা খুব সহজভাবে ক্রিমের উপরে বসে যাবে। এখন আমি এই গানাশটাকে প্লেট নাইফের সাহায্যে কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি।
তবে গানাশটা যদি কিছুটা পাতলা হতো সেই ক্ষেত্রে নিজে থেকেই গানাশটা ছড়িয়ে যেত। তবে আমার মতো যদি আপনাদের গানাশটাও ঘন হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই গরম পানির উপরে রেখে কিছুটা পাতলা করে নিতে হবে। দেখুন, আমি গানাশটাকে প্লেট নাইফের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। আর এভাবে আমি কেকের উপরের অংশে কোট করে নিচ্ছি। আর কেকের উপরে গানাশটা লাগানো হয়ে গেছে। আর এখন আমি এর উপরে কিছু বল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে সাজিয়ে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে খুবই সিম্পলভাবে কেকটাকে সাজিয়ে দেখাচ্ছি। আর আমি কিভাবে কাজটি করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। আর এখানে আমি দুইটি কালারের বল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটি কালারের বল ব্যবহার করেও কেকটি সাজিয়ে নিতে পারেন। আর কেকের উপরের অংশে আমি কিছুটা সুগার বল দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে করে কেকটি দেখতেও খুবই সুন্দর লাগবে। আর এর উপরের অংশে আমি হ্যাপি বার্থডে কথাটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার কেকটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। আর খুবই সিম্পলভাবে কেকটি আমি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আর কেকটি কিন্তু খেতে অসাধারণ হয়েছে, আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আর এরই মধ্যে আমার আজকের এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।